কেমন রাগ ধরে বলো, বৃষ্টি আবার এখনো ঠাকুর দেখা শুরু করলাম না। মনে হচ্ছে বাজার করতে বসে, মানে বিক্রি করতে বসেছে। শোনো না, বললাম কি চচ্চড়ি ফচ্চড়ি করবে না, আর প্রথম প্রথম বাজার এলো চচ্চড়ি।
মায়ের ইচ্ছে দেখ করে দিচ্ছে। ঘরে সব অসুস্থ,
বাবারও শরীরটা খারাপ, আর এত ওষুধ।
বাবা খারাপ, মা খারাপ। হ্যাঁ,
এই যে না না, এগুলো রসগোল্লা না, আটার গোল্লা, মানে আটার নেচি। আমাকে এখন রুটি বেলতে হবে।
পুরো ওইগুলো ব্যথা হয়ে গেছে আমার।
झुक के रहना पड़ेगा मेरे आगे।
এইখানে এই গল্পটা অনেকটা ব্যাংকে চাকরি করার মতন। তোমার সামনে অনেক টাকা থাকলেও টাকাগুলো তোমার না। আমার বাড়িতে অনেক মাছ আছে, অনেক Aquarium আছে, কিন্তু ব্যাটা খাবে না, খেতে পারবে না।
চা খাবি বিস্কুট খাবি তখন উঠবে, তার আগেও উঠবে না। দাঁত মুখটা ধো, চাটা নিয়ে এসে ডাক দেয়।
সাড়াই দিচ্ছে না। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করে দিয়েছিলাম। এবার দাঁত মুখ মেজে এসছি, এবার চা খাবো। এইবার প্রবলেমটা হলো, মানে পুজো সামনে, আজকে চতুর্থী, কিন্তু প্রবলেম মানে দুখানা। মায়ের কানে ব্যথা, মা এখন যাবে ডাক্তারখানায় দেখাতে। এদিকে বাবারও শরীর খারাপ, বাবা শুয়ে রয়েছে। মানে আমাদের কেউ না কেউ পুজোর আগে একবার অসুস্থ হবেই, মানে যেই কারণেই হোক না কেন, জ্বর হোক, শরীরটা খারাপ হোক, তো যাই হোক না কেন, কিছু না কিছু একটা হবে। মার হচ্ছে কাই না কানের মধ্যে মনে হয় জল ঢুকে গেছে বা কিছু, এবার কানের মধ্যে তেল দিচ্ছে দুদিন ধরে, কিন্তু ব্যথাটা তাও কমছে না, মানে হালকা হালকা ব্যথা রয়েছে। এবার আমি বললাম যে ব্যথা কম থাকুক কি বেশি থাকুক, তুমি একটু গিয়ে ডাক্তার দেখিয়ে আসো, কারণ পুজোর আগে তখন যদি পুজোর 4 দিন ব্যথা হয় তখন ডাক্তারখানা যেতেও ইচ্ছা করবে না, ডাক্তার বসবেও না ঠিকঠাকভাবে, তখন অসুবিধা হবে। আর দেখি বাবা আবার হসপিটালে যায় কিনা। সময় ডট 11টা। মা গেছে হসপিটালে, আমাকে ফোন করে বলল অনেক নাকি ভিড়। তো এইবার আমার কি কাজ? এই যে না না, এগুলো রসগোল্লা না, আটার গোল্লা, মানে আটার নেচি। আমাকে এখন রুটি বেলতে হবে। অবশ্য একটা কোইন্সিডেন্স বা যেটাই বলতে পারো তোমরা, আমি হাতে সাবান দিয়ে হাতটাকে মুছছি, তখনই মায়ের ফোন আসলো। এবার আমি ভাবলাম মাকে আমি সারপ্রাইজ দেবো, যে আগে থেকে রুটিটা করে রেখে দেবো, কারণ এক জায়গায় গেছে তাড়াহুড়ো করে, রোদ্দুর থেকে আসবে আবার রুটি করবে। আমি করতাম রুটিটা। হঠাৎ করে ফোন আসলো মায়ের, মা বলছে আমার অনেক দেরি হবে, তুই যদি পারিস রুটিটা বেলে রাখ। আমি ধ্যাৎ তেরিকা, পুরো জিনিসটাই নষ্ট হয়ে গেল। ভাবলাম একটুখানি প্রশংসা করাবো, যে বলবে ও তুই রুটিটা করে রেখেছিস। দেখো রুটি করা কমপ্লিট হয়ে গেছে, দেখছো একদম গোলগালি করেছি, কোনো পোড়াই টোড়াই নি। বাবা টিফিন খাচ্ছে, তো কলা দিয়ে খাচ্ছে। বাবা বলছে রুটিটা নাকি শক্ত হয়েছে, তো আমার কাজ ঠিকঠাক মতন হয়নি। এবার মেন হচ্ছে শক্ত হয়েছে বলতে মা আটাটা মেখে রেখে দেয় ফ্রিজে, এবার নরম নরম ছিল ওরম শুদ্ধই করেছি আমি, মানে নেচি করে রেখে দিয়েছিল মা।
তো সেই জন্য হয়েছে নাকি জানি না, নাকি ওপরে রুটিটা খেয়েছে সেই জন্য শক্ত, সেটাও জানি না। যাই হোক, এখন বাজে 12টা 5, মা এখনো আসেনি, ডাক্তার দেখিয়ে বেরিয়েছে, ওষুধ নিচ্ছে, মা আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। আমি যদি এখন খেয়ে নিই, মা এসে বলবে দূর ভালো লাগছে না, খাবো না করবে। আমি যদি না খাই তাহলে আমার সাথে মোটামুটি খাবে। তো যাই হোক, এখন পরিষ্কার করতে হবে আমাকে এই Aquarium টা। Aquarium টা পরিষ্কার বলতে জল তো একদম কাঁচের মতন পরিষ্কার রয়েছে, মানে কোনো নোংরাই নেই, কিছু নেই, কারণ আছে মাত্র 4টে 5টা মাছ, তো এরা বেশি নড়াচড়া করে না, বেশি নোংরা করে না, জল পুরো পরিষ্কার। এবার ভাবছি জল পাল্টাবো কি না। মেন আমাকে পরিষ্কার করতে হবে যেগুলো হচ্ছে এই যে পাতায় অসংখ্য ধুলো ঝুল রয়েছে, এই যে ওপরে ওপরে যাই না বুঝতে পারছো নাকি পুরো ঝুল রয়েছে, তো এইগুলোকে আমাকে পরিষ্কার করতে হবে।
পুজোর আগে প্রত্যেক বছর এই কাজটা খুবই মনোযোগ সহকারে করি, কারণ আমার একটাই মাত্র শখ আছে Aquarium এর, এটাকে সুন্দর করে সাজিয়ে তোলাটা তো পুজোর আগে খুবই দরকার।
আই আইচ, এত দেরি হলো কেন?
কাজ করেছে
ডাক্তার দেখেছে তোমাকে?
হ্যাঁ,
এবার শুনতে পাচ্ছ?
ওষুধ না পড়লেই সব ঠিক হয়ে যাবে, ডাক্তার দেখালেই ঠিক হয়ে যায়।
হ্যাঁ, ও ওষুধ পড়তে হবে। তা কানের ভেতর কি আছে, ময়লা আছে না কি আছে, কি বললো?
ডব দিয়েছে ওষুধ, কত রকমের ওষুধ দিয়েছে বাবা,
না বললো কি যে কানের ভেতর কিছু হয়নি তো ইনফেকশন?
গলার জন্য হয়েছে, তাও ওষুধ দিয়েছে।
ও আচ্ছা, গলার জন্য হয়েছে, ঠিক আছে। মেন হচ্ছে আমি রুটিগুলো করেছি, বাবা বলছে নাকি চামড়া চামড়া হয়েছে, শক্ত শক্ত। কেন
তো, আমার দাঁত ব্যথা হয়ে গেছে দুটো,
ওই তো তাই ভিজিয়ে না,
কেন কেন মা হলো?
ওই তুই করতে পারিস নি তাই।
ওই দেখো, দেখছো? তা তুমি তো আটার নেচিগুলো আগে থেকে করে রেখে দিয়েছো, কেন নেচি করে রাখো?
আমি তো করি বা ওই ওরম ভাবে করে রাখি বেলি, জিজ্ঞেস কর বাবাকে খেতে পারে কিনা।
তা আমিও তো তাই বেলেছি।
পুরো এরকম ব্যথা হয়ে গেছে এইগুলো।
ল্যাদ না, আরে কি বলতো, ল্যাদ দেখো, টাকা আটা নেচির উপর ল্যাদ ল্যাদে।
আরে ও সেঁকতে পারে না।
এবার আমি কি করেছি, আটার মধ্যে বেশি করে মানে নেচিগুলোকে ওই আটার মধ্যে মাখিয়েছি অনেক শুকনো।
হ্যাঁ তোর আরে চাটুতে জল দে না, দিয়ে একটু উল্টে।
হ্যাঁ, ওই জন্যই শক্ত হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
নেচিগুলোকে তাল পাকিয়ে আর একটু চটকে নিতে হয়, চটকে নিয়ে যদি করতিস
না না চটকাতে হয় না,
বেশি করে শুকনো আটা দিয়েছি বলে মনে হয়েছে।
পুরো ওইগুলো ব্যথা হয়ে গেছে আমার।
12টা 23 বাজে, ঠিক আছে। অন্যদিন অনেক সময় আমি এই সময় টিফিন খাই, মাও মানে এই সময় খায়। হ্যাঁ,
ঘরে সব অসুস্থ,
বাবারও শরীরটা খারাপ।
বাবা খারাপ, মা খারাপ।
আর এত ওষুধ,
হ্যাঁ খাবো তো বিছানা আরো শুয়ে থাকবো, এমনি ব্যথা হয়ে নড়তে পারি না।
বাবা উইসা, তোমাকে হেভি লাগছে, পরিষ্কার পরিষ্কার।
কেন? ওই যে বাইরের তোর ওই যে Aquarium এর ওই কাঁচের আলোটা এখানে সরাসরি পড়ছে।
আর রোদ্দুরের আলোটা পড়ছে, কাঁচের আলোটা এখানে আসে না। হ্যাঁ, ওই যে দূরে কাঁচটা, জানি না বুঝতে পারছো কি না, ওই যে দূরে ওই কাঁচটার আলোটা আসে এখানে।
নে নে ওআরএস খা, ওআরএস খা।
হ্যাঁ গো, মুখে আসছে তোমার আলোটা।
বাবাকে একটা দে।
ওরে সাবাস, ঘরটা আলো হচ্ছে। ও বাবা, ওআরএসটা খেয়ে যাও, আসো,
কড়া কটা খেয়েছো?
চলো খাও। তো এই হচ্ছে ভাজা। চলো মা, ভাজা এক জায়গা থেকেই খেয়ে নেবো, ঠিক আছে?
আমি ভাজা খাবো না,
তাহলে খাবো না, যাও ছেড়ে দাও, যাও।
ऐसा मत करो मेरी जान।
হ্যাঁ, তোমার কি চাই? এই দেখো রমা কাকিমা আবার কি সব নিয়ে এসছে দেখো।
ভাজা নিয়ে এসে কতক্ষণ পুরো কর। বস বস।
ক্যা হুয়া?
কি এনেছো?
সব বাজার ফাজার করে চলে এসছে।
হ্যাঁ কি এনেছো গো?
এই যে পটল। ফ্যান চালা, ফ্যান চালা।
বাবা পটল।
আমায় ফোন করেছে রমা কাকিমা, আমি তখন সবে মানে ডাক্তারের কাছে ঢুকেছি, আমি কথা বলি।
আমি তো বাজারে যাব কালকে বা পরশু দিনকে।
যা লাগবে তুই আনবি, ধনে পাতা মনে পাতা।
এইখান থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো বাজার করে নিয়ে এসছে আমাদের জন্য। আবার এখন চা খাচ্ছে, মনে হচ্ছে না রমা কাকিমা, ও রমা কাকিমা না, তাও চুড়িদার পরে আছে।
আমাদের জন্য নাকি?
তুমি মনে হচ্ছে বাজার করতে বসে, মানে বিক্রি করতে বসেছো।
আমি তো এলাম ও ডাক্তারখানা থেকে, আর ও এলো বাজার থেকে, এসে যে বাজার করে নিয়ে চলে এসেছে, বলছে ঠাকুরের ভোগের বাজার।
সেজে এত বাজার করে নিয়ে এসছে, এক ব্যাগ আমার বাজার করা কমিয়ে দিয়েছে।
হ্যাঁ
আর মাকে বললাম আমি এক মাস ধরে এবারে সবজি ফবজি কিছু করবে না, হ্যাঁ চচ্চড়ি ফচ্চড়ি কিছু করবে না।
তো ও কি করবো, ও
আর শোনো না, বললাম কি চচ্চড়ি ফচ্চড়ি করবে না, আর প্রথম বাজার এলো চচ্চড়ি, প্রথম বাজার এলো চচ্চড়ি।
মায়ের ইচ্ছে দেখ, ও গেটে ঘর করে দিচ্ছে।
এদিকে Aquarium পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, এবার জল ফেলছি। ওই যা, পাইপটা তো তলায়। যাই হোক দেখো জলটা অনেকটা নোংরা হয়েছে, আমি ভাবলাম এত নোংরা হয়তো হবে না, তো ঠিক আছে পাল্টে দিই। এখন ওআরএস খাওয়া যাক, বাবার শরীর খারাপ, সেন বাবা একা খাবে কেন, আমরা সবাই খাচ্ছি। আমার বৃষ্টি কেমন রাগ ধরে বলো, বৃষ্টি আবার এখনো ঠাকুর দেখা শুরু করলাম না। এ বাবা, সিরিয়াসলি যারা ঠাকুর দেখা কমপ্লিট করে নিয়েছে তারাই এবারে কাজের কাজ করেছে। আমাদের এখনো দুদিন কোনো প্ল্যান নেই, সেই ষষ্ঠী থেকে ভাবছি বেরোবো, আর ঠাকুর দেখা হবে না। টাটা, যাও চললাম। এই ভোগ হবে এইসব নিয়েই থাকি, বাজার দোকান করি, ঠাকুরকে মাকে ভোগ দিই। এবারে ভোগও দিতে ইচ্ছে, রাগ ধরে যাচ্ছে, ঠাকুর বৃষ্টি করছে, হ্যাঁ মানুষ ঘুরবে সবকিছু করবে,
ভোগ দিয়ে প্রতি বছর তো সবকিছুই করিস, ভোগেরও করিস, ঠাকুরের দেখতে
এবারেও হবে কেন? শুধু আমার জন্য বলছি ঘোড়া, সবার হচ্ছে কেউ চাউমিনের দোকান দিয়েছে, কে বিরিয়ানির দোকান দিয়েছে, কে খেলনা নিয়ে বসেছে, তাদেরও তো প্রবলেম, তারাও তো ব্যবসা করতে পারবে না। তাহলে আমার Aquarium পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, খালি সামনের কাঁচটা একটুখানি ঘষে দেবো, তাহলে কি একদম ক্লিন হয়ে যাবে, কারণ সামনের কাঁচটা অনেক নোংরা রয়েছে।
এই গামছাটা নিয়ে যাবি।
সময় 3:53 হয়ে গেল, হয়ে গেল, খতম, tata, bye bye, good bye. একদিকে ভালো হয়েছে যা দেখছি, মানে জামা কাপড়গুলো যে কিনেছি পরের বছর হয়ে যাবে, মানে পরের বছর আর কোনো টাকা খরচা করতে হবে না। চলুন বাই, টাটা।